সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিকেলের পর থেকে এই দুই জেলায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। তাই দুই জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। যদিও এর পর থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস এই দুই জেলাতে দেওয়া হয়নি। আজকে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান এবং দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে। এই সমস্ত জায়গায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই সমস্ত জেলায় ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা। এরপর বুধবার বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি ও দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আজকে দিনভর আংশিক মেঘলা আকাশ থাকতে পারে কলকাতায়। সন্ধ্যার দিক থেকে হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ভারী বৃষ্টি হবে না। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বহাল থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।